একটা অ্যামাইনো অ্যাসিড, সেটা হচ্ছে মেথিওনিন। সেমভাবে এখানে যে সিসিজি এর জন্য ফর্টি এস যুক্ত হবে আগে, তারপরে হচ্ছে ফর্টি এস এর মতো ফোর্টি এস এর অনুরূপ C. Hello everyone, welcome back to my another video. Hope you are all well. Our today's topic is translation, যেটা এইচএসসি সিকিউ ও এমসিকিউ প্লাস মেডিকেল এক্সামের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টপিক। তো আজকে আমরা এই ইম্পর্টেন্ট টপিকটা সম্পর্কে জানব। তো শুরুতে বলতে গেলে ট্রান্সলেশন হচ্ছে mRNA থেকে protein তৈরির একটা প্রক্রিয়া। প্রথমত হচ্ছে ডিএনএ থেকে ডিএনএর হুবহু প্রতিলিপি হচ্ছে DNA replication, তারপর হচ্ছে ডিএনএ থেকে mRNA তৈরির প্রক্রিয়াটা হচ্ছে ট্রান্সক্রিপশন। আর এই যে এখন আমরা শিখবো সেটা হচ্ছে mRNA থেকে protein তৈরির একটা প্রক্রিয়া, সেটা হচ্ছে ট্রান্সলেশন। তো ট্রান্সলেশন প্রক্রিয়ার মধ্যে অ্যামাইনো অ্যাসিডগুলো একটা একটার সাথে যুক্ত হয়ে protein গঠন করে। আর এই যে mRNA থেকে protein তৈরির প্রক্রিয়ার জন্য প্রত্যেকটা mRNA বা ডিএনএ এর মধ্যে, এখানে যেহেতু আমরা mRNA থেকে কাজ করতেছি সেহেতু আমরা বলবো আরএনএ। আর আরএনএ এর মধ্যে তিনটা বেস মিলে একটা কোডন নির্দেশ করে। আর আমাদের টোটাল কোডন সংখ্যা আছে চৌষট্টিটি, যেখানে হচ্ছে এই এই যে কোডনগুলোর মধ্যে স্টার্ট কোডন হচ্ছে AUG আর স্টপ কোডন হচ্ছে UAA, UAG বা you UG, এই তিনটা। তো এই তিনটা যদি স্টপ কোডনের কোনো অ্যামাইনো অ্যাসিড কোনো নির্দেশ করেন অ্যামাইনো অ্যাসিড, তাহলে হচ্ছে তিনটা কোডন যদি বাদ দিই আমরা, ইফেক্টিভ কোডন বা কার্যকরী কোডনের সংখ্যা দ্বারা চৌষট্টি থেকে তিনটা বাদ যায় একষট্টিটা। আর এখানে হচ্ছে তিনটা কোডন মিলে যে তিনটা বেস মিলে যে কোডনটা নির্দেশ করে সেই কোডনগুলোর নাম হচ্ছে, যেমন AUG যদি থাকে সেটা হচ্ছে মেথিওনিন কে নির্দেশ করে একটা protein, একটা অ্যামাইনো অ্যাসিড মেথিওনিনকে নির্দেশ করে। তারপরে সিসিজি হচ্ছে প্রোলিন, আর তারপর U A U A U হচ্ছে টাইরোসিন, তারপর জিসিইউ হচ্ছে অ্যালানিন, ইউসিইউ হচ্ছে সেরিন, ইউজিইউ হচ্ছে সিস্টিন, সিএইউ হচ্ছে হিস্টিডিন, জিজিইউ হচ্ছে গ্লাইসিন। আর এই সব অ্যামাইনো অ্যাসিডগুলোর মধ্যে স্টার্ট কোডন হচ্ছে AUG, সেটা হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়াটা সূচনা করে। আর স্টপ কোডন যেটা হচ্ছে সমাপ্তি বা টার্মিনেশন নির্দেশ করে সেটা হচ্ছে UAA বা UAG বা UGA, তিনটা যে কোনো একটা থাকলে হচ্ছে ট্রান্সলেশনের প্রক্রিয়াটা সমাপ্তি নির্দেশ করে। তো আমাদের যে বিশটা অ্যামাইনো অ্যাসিড, এই বিশটা অ্যামাইনো অ্যাসিড মূলত হচ্ছে এই একষট্টিটা কোডন থাকে। আর এখন হচ্ছে আমরা জানবো ট্রান্সলেশন প্রক্রিয়াটা আর জন্য কি কি অঙ্গ বা কি কি এনজাইম কাজ করে। তো এই জন্য হচ্ছে protein তৈরির জন্য প্রথমে আমরা জানি যে আমাদের মানবদেহের protein ফ্যাক্টরি বলা হয় হচ্ছে রাইবোজোমকে, যেটা হচ্ছে একদম ইউনিভার্সাল অর্গান, সেটা হচ্ছে রাইবোজোম। রাইবোজোমটা গুরুত্বপূর্ণ protein তৈরির জন্য। তারপর একটা হচ্ছে tRNA, সেটা হচ্ছে এখানে আমরা দেখতেছি একটা টিআর tRNA তিন প্রান্ত আর হচ্ছে পাঁচ প্রান্ত। tRNA এর মধ্যে হচ্ছে একদম তিন প্রান্ত যেখানে, যেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড থাকবে, একটা নির্দেশ করবে অ্যামাইনো অ্যাসিড নিয়ে আসবে, সেটা হচ্ছে কোডন লুপ। আর নিচে হচ্ছে এখানে হচ্ছে অ্যান্টিকোডন লুপ, যেটা হচ্ছে mRNA এর সাথে যুক্ত হবে।
আর রাইবোজোমের কথা যদি বলতে হয়, আবার রাইবোজোমের হচ্ছে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে বড় পার্ট, একটা হচ্ছে ছোট পার্ট। বড় পার্টটা হচ্ছে সিক্সটি এস বা সিক্সটি বেদবার্ড ইউনিট, আর একটা হচ্ছে ফর্টি এস, আর দুইটা মিলে একসাথে হচ্ছে বলে এইটি এস। এই দুইটা অংশ আলাদা থাকে রাইবোজোমের মধ্যে, আর একমাত্র তখনই জোড়া লাগে যখন হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়াটা হয়। একমাত্র ট্রান্সলেশন প্রক্রিয়ার সময় এই দুইটা পার্ট একটা আরেকটার সাথে জোড়া লাগতে পারে। আর ট্রান্সলেশন প্রক্রিয়া শুরুর সময় একটা অ্যাক্টিভেটিং এনজাইম কাজ করে। আর রাইবোজোম সম্পর্কে দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যদি আমরা শিখি, সেটা হচ্ছে protein ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে, আর হচ্ছে ইউনিভার্সাল অর্গান বা সর্বজনীন অঙ্গাণু বলা হয়। এটা দুইটা মোস্ট ইম্পর্টেন্ট দুইটা এমসিকিউ মেডিকেলের জন্য, মেডিকেল পরীক্ষার জন্য এবং এইচএসসি এমসিকিউ এর জন্য দুইটা গুরুত্বপূর্ণ এমসিকিউ। protein ফ্যাক্টরি বলা হয় রাইবোজোমকে, আর ইউনিভার্সাল অর্গান বা সর্বজনীন অঙ্গাণু বলা হয় রাইবোজোমকে। তো এখন আমরা ট্রান্সলেশন প্রক্রিয়ার তিনটা স্টেপে চলে যাব। তিনটা স্টেপের মধ্যে হচ্ছে ইনিশিয়েশনস বা সূচনা, ইলংগেশন বা বর্ধিতকরণ, আর টার্মিনেশন হচ্ছে সমাপ্তি। আর এটার মাধ্যমে হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়াটা সমাপ্তি নির্দেশ করে। ইনিশিয়েশন হচ্ছে সূচনা করে, আর ইলংগেশন হচ্ছে মাঝখানের যে বর্ধিতকরণ প্রক্রিয়াটা। তো এখন যদি আমরা ট্রান্সলেশন প্রক্রিয়াটার মেইন প্রসেসটা দেখি, মেইন প্রসেসটার মধ্যে এখানে যে AUG সূচনা কোডন বা একদম শুরুতে যে কোডনটা থাকে, AUG থেকে একদম শেষ পর্যন্ত টার্মিনেশনে যে UAA পর্যন্ত যে স্টপ কোডনটা, এতটুকু পর্যন্ত পুরো ধাপটা যে প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন, এটা আমরা দেখার চেষ্টা করবো এখন। তাই প্রথমত হচ্ছে যে এমআরএনএটা, যে পাঁচ প্রান্ত থেকে তিন প্রান্ত পর্যন্ত যে এমআরএনএটা, mRNA এর মধ্যে প্রথমত হচ্ছে এখানে একটা সূচনা কোডন থাকবে AUG. AUG এর উপর প্রথমত হচ্ছে রাইবোজোমের যে ছোট পার্টটা, সে ফর্টি এস বা ফর্টি ভ্যাট বা টি ইউনিটের ছোট পার্টটা এখানে যুক্ত হবে। তো যুক্ত হওয়ার জন্য এখানে হচ্ছে যে AUG বরাবর AUG এর এগেনস্টে যে ইউএসি অ্যাডিনের সাথে ইউরাসিল, তারপরে ইউরাসিলের সাথে অ্যাডেনিন, তারপরে গুয়ানিনের সাথে সাইটোসিন যুক্ত হয়ে যে ইউএসি যে একটা কোডন থাকে, এই কোডনটার মতো একটা tRNA আসবে উপর থেকে। তো একটা tRNA কি আসার পর tRNA এর মধ্যে এখানে এপি তিনটা পার্ট থাকবে। তো এখানে হচ্ছে ইউএসি যে টিআরএনএটা আসলো, এই টিআরএনএটাতে কি করবে, এখানে এই যে AUG এর অনুরূপ একটা একদম AUG এর মতো একটা কি আনবে, এখানে protein আনবে, এই একটা সরি একটা অ্যামাইনো অ্যাসিড আনবে। তো এই অ্যামাইনো অ্যাসিডটাই কি বলবে সেটা মেথিওনিন। এখানে একটা মেথিওনিন হচ্ছে কি AUG. আমরা যদি এখানে দেখি যে AUG কি নির্দেশ করবে, AUG হচ্ছে কি নির্দেশ করে, মেথিওনিনকে নির্দেশ করে। সো আমরা বলতে পারি এখানে যদি আমরা AUG দেখি তাহলে সেটা হচ্ছে কি মেথিওনিন, মেথিওনিন অ্যামাইনো অ্যাসিড।
আর এখানে ট্রান্সলেশন প্রক্রিয়াটা শুরুর জন্য একটা অ্যাক্টিভেটিং এনজাইম কাজ করবে। আর এখানে হচ্ছে প্রথমত যে AUG এর মতো একটা কি আসবে, তাহলে এখানে একটা অ্যামাইনো অ্যাসিড, সেটা হচ্ছে মেথিওনিন। সেমভাবে এখানে যে সিসিজি এর জন্য ফর্টি এস যুক্ত হবে আগে, তারপরে হচ্ছে ফর্টি এস এর মতো ফোরটি এস এর অনুরূপ সিসিজি এর এগেনস্টে যে কোডন থাকবে ওই কোডনের মতো একটা tRNA আসবে, ওই tRNA এর মধ্যে একটা অ্যামাইনো অ্যাসিড থাকবে, ওই অ্যামাইনো অ্যাসিডটার যে সেটার নাম হচ্ছে যেমন জিজিসি আছে এখানে, সেটা হচ্ছে প্রোলিন। তো সেমভাবে এখানে হচ্ছে UA, এখানে হচ্ছে UAU, তারপরে সেটা হচ্ছে কি টাইরোসিন, সবগুলো একই। একদম শেষ পর্যায়ের দিকে কি হবে, সেটা হচ্ছে টার্মিনেশন। টার্মিনেশন মানে কি, একদম শেষ কোডনগুলোর যে কোনো একটা UAA অথবা UAG অথবা ইউজি এর, তো এরকম হচ্ছে অ্যামাইনো অ্যাসিডগুলো একটা আরেকটার সাথে যুক্ত হতে থাকবে এবং শেষ পর্যায়ে এসে কোনো অ্যামাইনো অ্যাসিড আর নির্দেশ করবে না, সেটা হচ্ছে একদম স্টপ কোডন নির্দেশ করবে, সেটা হচ্ছে UAA বা UAG বা UGA, যে কোনো তিনটা সেটা টার্মিনেশন নির্দেশ করবে, আর কোনো অ্যামাইনো অ্যাসিড যুক্ত হবে না, আর সেটা হচ্ছে স্টপ কোডন। এরই মাধ্যমে হচ্ছে ট্রান্সলেশন প্রক্রিয়াটা সমাপ্তি ঘটবে। তো এরকম ট্রান্সলেশন প্রক্রিয়ার যে অ্যামাইনো অ্যাসিডগুলো, এই অ্যামাইনো অ্যাসিডগুলো হচ্ছে একটা আরেকের সাথে যুক্ত হবে, যেমন মেথিওনিন, প্রোলিন, টাইরোসিন, এগুলো হচ্ছে কি এই কি এই যেমন এই ইউজি এর উপর মেথিওনিন, সবগুলোর নামের মাধ্যমে কোডন হিসেবে নাম আছে, ওই হিসেবে ওই হিসেবে অ্যামাইনো অ্যাসিডগুলা যুক্ত হবে একটা আরেকটার সাথে। তো যুক্ত হওয়ার পর মাঝখানে হচ্ছে কি দ্বারা যুক্ত হবে, পলিপেপটাইড চেইন দ্বারা যুক্ত হবে। তো যুক্ত হওয়ার পর এখানে হচ্ছে একটি কি, এই যে অ্যামাইনো অ্যাসিডগুলো একসাথে কি করবে, একটা প্রোটিনকে নির্দেশ করবে। তো এখানে যে অ্যামাইনো অ্যাসিডটা অ্যামাইনো অ্যাসিডগুলো যে পলিপেপটাইড চেইনের মাধ্যমে যুক্ত হয় একটা প্রোটিনকে নির্দেশ করবে, এই প্রোটিনকে নির্দেশ করার জন্য একটা শক্তি দরকার। এই শক্তিটা হচ্ছে কি activating enzyme, activating enzyme Aminoacyll-tRNA synthetase, যে অ্যামাইনো অ্যাসিড প্লাস এটিপি এর সাথে যুক্ত হয়ে এখানে হচ্ছে একটা ফসফেট থাকবে, দুইটা ফসফেট খরচ হবে, এই দুইটা ফসফেট হচ্ছে কি পাইরোফসফেট হিসেবে বের হয়ে আসবে। এই যে অ্যামাইনো অ্যাসিড আর অ্যাডিনোসিন মনোফসফেট থাকবে, আর এখানে দুইটা ফসফেট পাইরোফসফেট হিসেবে বের হয়ে আসবে। এই পাইরোফসফেটটা এখানে হচ্ছে কি এই যে protein তৈরির জন্য এনার্জি হিসেবে কাজ করবে। তো এই ছিল আমাদের আজকের ট্রান্সলেশন টপিকটা, আশা করছি সবাই বুঝছেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।